আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। H.A KITCHEN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো ঝাল ঝাল দেশি মুরগি ভুনা। কিভাবে আমি এই ঝাল ঝাল দেশি মুরগিটা ভুনা করি সে ভিডিও দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর কিভাবে রান্না করলে এই মুরগিটা খেতে বেশি মজার হবে সে নিয়ে থাকছে কিছু টিপস। তো দেশি মুরগি ভুনা করার জন্য আমি একটা মুরগি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় একটা পাইপিনে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার সরিষার তেলের সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। এবার এই তেল পেঁয়াজের সঙ্গে মাংসগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার এই পেঁয়াজ বাটা আদা রসুন বাটাটাও মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা অনেক ধরনের মশলা দিয়ে আমি ঘরে তৈরি করে নিয়েছি। এই মশলাটা দিয়ে যে কোনো রান্না রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এরপর এক চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি জিরা গুঁড়ো। এবার এই মশলাগুলোকে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো বাটা। টমেটো বাটাটাকেও মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এবার আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে আবারও মাংসগুলোকে একটু নেড়ে দিব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করিনি, কারণ এখানে আমি আমার নিজের হাতে তৈরি করা গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কষানোর সঙ্গে মাংসটাকে অনেকটা সিদ্ধ করে নিয়েছি, তাই পানির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এই পানিটুকু দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে চারটা কাঁচামরিচ আর আবারও এক চামচ দিয়ে দিয়েছি ভাজা গরম মশলা গুঁড়ো। আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। যেহেতু আমি মাংসটা ভুনা ভুনা করব, তাই আমি এখানে ঝোল বেশি রাখবো না। বাস তৈরি হয়ে গেল আমাদের ঝাল ঝাল দেশি মুরগি ভুনা। এরপর আমি পরিবেশন করে নিব। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এভাবে বাসা ট্রাই করেন তাহলেও কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার কাছ থেকে যদি আপনারা নতুন কোনো রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।